আসসালামু আলাইকুম, welcome back to our Hairfree Hairgrow YouTube channel. আমি ডাক্তার নাজির সুলতানা নিপা। আজকে আমরা কথা বলবো মিনোক্সিডিল নিয়ে। এটি অতি পরিচিত একটি মেডিকেশন এখনকার সময়ে চুল পড়া রোধের জন্য। এটা সাধারণত আমরা চুল পড়া রোধে এবং নতুন চুল গজানোর জন্য ব্যবহার করে থাকি। 1970 সালে সর্বপ্রথম এটি উচ্চ রক্তচাপ কন্ট্রোলের জন্য ব্যবহার শুরু হয়, কিন্তু তখন দেখা গেল যে পুরো শরীরে লোমের ঘনত্বটা কিছুটা বেড়ে যাচ্ছে। এরপর থেকে এটি গবেষণায় আসলো যে এটি আমরা চুলের টাক পড়ার সমস্যার জন্য বা হেয়ার লসের জন্য আমরা এটি ব্যবহার করতে পারি কিনা। তো সেই ধারণা থেকে 1986 সাল থেকে 2% মিনোক্সিডিলটা ব্যবহার শুরু হয় এবং 1993 সাল থেকে 5% মিনোক্সিডিলটা ব্যবহার করা শুরু হয়। চলুন আমরা জেনে নিই এটি কাদের জন্য উপযুক্ত। যাদের অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া আছে বা ফিমেল প্যাটার্ন বল্ডনেস আছে, অ্যালোপেশিয়া অ্যারিয়াটা আছে বা হেয়ার শ্যাফটে কোনো ডিসঅর্ডার আছে, তাদের জন্য মিনোক্সিডিল একদমই উপযুক্ত ব্যবহার করা। এছাড়াও যাদের ক্রনিক টেলোজেন এফ্লুভিয়াম আছে, মানে যেটাকে আমরা ন্যাচারাল হেয়ার লস বলছি, যাদের ন্যাচারাল হেয়ার লস হচ্ছে এবং সেটা কিছুদিন পরে আবার গ্রো করবে, তাদের হেয়ার লস কমানোর জন্য মিনোক্সিডিল ব্যবহার করা যেতে পারে। চলুন জেনে নেই কিভাবে মিনোক্সিডিল কাজ করে। মিনোক্সিডিল চুলের গোড়ায় রক্ত সঞ্চালন করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমাদের হেয়ার ফলিকলে সালফোট্রান্সফারেজ নামে এক ধরনের এনজাইম থাকে, যেটা আমাদের এই মিনোক্সিডিলকে মিনোক্সিডিল সালফেটে রূপান্তর করে। এতে করে আমাদের নতুন চুল গজাতে হেল্প হয়। মিনোক্সিডিলের মেইন কাজটাই হচ্ছে অ্যানাজেন ফেজটাকে দীর্ঘায়িত করা এবং টেলোজেন ফেজটাকে শর্ট করা। এতে করে প্রথম দিকে চুল পড়াটা বেড়ে গেলেও পরের দিকে হেয়ার লসটা আস্তে আস্তে কমে আসে। তারপরে অনেকেরই প্রশ্ন থাকে, প্রথম 15 দিন বা এক মাস পর্যন্ত মিনোক্সিডিল লাগানোর সাথে সাথে হেয়ার ফলটা বেড়ে যায়। এতে আসলে টেনশন করার কোনো কারণ নেই। এটা যখন টেলোজেন ফেজটাকে আরো শর্ট করে ফেলে তখন এই চুলগুলো পড়ে যায় এবং অ্যানাজেন ফেজ থেকে নতুন হেয়ারটা গ্রো করা শুরু করে। আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে মিনোক্সিডিল আমরা কিভাবে ব্যবহার করব। তো এটা আমি বলে দিচ্ছি যে 1 ml করে সকালে এবং রাত্রেবেলা আমরা চুলের গোড়ায় ঘষে ঘষে এটাকে ব্যবহার করব। সকালে তো ঘুম থেকে ওঠার পর আপনি এটা ব্যবহার করবেন মাথাটাকে পরিষ্কার করার পরে। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে আপনার মিনোক্সিডিলটা ব্যবহার করবেন, কারণ আপনারা যখন ঘুমাতে যাবেন তখন মাথার বালিশে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে করে এটা আপনার ফেসে লেগে যেতে পারে এবং ফেসের লোমগুলো আরো বেশি ঘন হয়ে যেতে পারে। অনেকেরই কমপ্লেন থাকে যে ম্যাডাম আমরা মিনোক্সিডিল লাগাচ্ছি কিন্তু এতে করে মাথায়ও চুল গজাচ্ছে, মুখেও আমাদের ফেস হেয়ারটা বেড়ে যাচ্ছে। তো এটার কারণ এটাই, হয়তো আপনারা লাগানোর সাথে সাথে আপনারা বিছানায় চলে যাচ্ছেন ঘুমানোর জন্য। তো এটাকে মাথায় লাগানোর পরে মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় দিতে হবে অ্যাবজর্ব হওয়ার জন্য। এরপরে আমরা বলি যে আপনারা বিছানায় যাবেন। এতে করে আপনাদের ফেসিয়াল হেয়ারটা গ্রো হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। অনেকেই কমপ্লেন করেন মিনোক্সিডিল লাগানোর পরে আপনাদের মাথায় ইরিটেশন হয়, ইচিং হয়, রেডনেস হয়, ড্রাইনেস হয়। এটা আসলে টেনশন করার কোনো কারণ নেই। যাদের এগুলো হয় তারা আপনারা প্রতিদিন মাথাটা শ্যাম্পু করবেন, একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথাটাকে ওয়াশ করবেন। আর যদি আপনাদের বেশি চুলকানোর প্রবলেম হয় তাতে করে আপনারা অ্যান্টি ড্যান্ড্রফ একটা শ্যাম্পু আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। মিনোক্সিডিলে ইথানল এবং প্রোপিলিন গ্লাইকল থাকে, যার কারণে ড্রাইনেস এবং ইরিটেশন, ইচিং হতে পারে। তো আপনাদের যাদের প্রতিদিন শ্যাম্পু করার পরে এবং সপ্তাহে একদিন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করার পরে প্রবলেমের সলিউশন হচ্ছে না, আপনারা অ্যালকোহল ফ্রি মিনোক্সিডিল ইউজ করতে পারেন। এই ধরনের চুল সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।